তো hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভাই ভিডিওটা অনেক স্পেশাল হতে যাচ্ছে। যারা কিনা ওয়াও অ্যাক্সেস পাইছে বাট কোনো ম্যাপ তৈরি করেন না, কিন্তু তাদের জন্য ভাই এটা বিশেষ করে এই ভিডিওটা। ভাই এখন বর্তমান ওয়াও ম্যাপ তৈরি করলে ভাই কি না কি দিচ্ছে বলেন, ভাই টাকা দিচ্ছে, ধরেন ইউসি দিচ্ছে, সব কিছু দিচ্ছে pubg এখন। তো ভাই একটু পরিশ্রম করবেন, সেই পরিশ্রমের জন্য আপনাকে পারিশ্রমিক হিসেবে কিছু ডলার দেবে, প্লাস ইউসি আপনাকে দিয়ে দেবে। তো এটার জন্য আমাদেরকে অবশ্যই এখানে যেতে হবে। এই যে ইয়াটা দেখতে পাচ্ছেন গিফট বক্স, এই দুই নম্বর অপশানে গেলেই দেখতে পাচ্ছেন আমাদের এখানে তিন নম্বর যে অপশানটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওয়াও ইনসেন্টিভ প্রোগ্রাম। এই ওয়াও ইনসেন্টিভ প্রোগ্রামে যদি আপনি চাপ দেন, চাপ দেওয়া মাত্র আমাদের একটা নতুন ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা ওয়াও ইনসেন্টিভ প্রোগ্রাম, এখানে জয়েন নাও বাটনে চাপ দিলে আমাদের একটা নতুন পেজ খুলবে। প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের নাম, আমার নাম এবং গেম আইডি। এখন তো আপনারা যদি ওই মনে করেন যে ওয়াও ক্রিয়েটর হয়ে থাকেন তো অবশ্যই আপনারা এখানে নাম দেখাবে। দুই নম্বর অপশন হচ্ছে যে প্রোগ্রাম ইন ইন আর্নিং। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে আমার প্লেস কতগুলো আসছে, সবগুলো ম্যাপে আমার মোটামুটি সাত হাজার একশো একচল্লিশ প্লেস আসছে। তো ভাই এই যে প্রোগ্রামটা চলতেছে, ইভেন্টটা, এই ইভেন্টে পার্টিসিপেট করতে গেলে আপনাকে অবশ্যই ধরেন পঁচিশ হাজার নিম্নে পঁচিশ হাজার প্লেস লাগবে। তো এটা কন্ডিশন দেখার জন্য আমাদেরকে প্রথমে এখানে যেতে হবে অ্যাপ্লাই। অ্যাপ্লাই মধ্যে চাপ দিলে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কন্ডিশন, যেটা কন্ডিশন হচ্ছে পঁচিশ হাজার প্লেস লাগবে। সবগুলো ম্যাপের ম্যাপ ম্যাপের উপর ভিত্তি করে আমার পঁচিশ হাজার প্লেস আসলে আমি এই প্রোগ্রামে পার্টিসিপেট করতে পারবো। আমি ভাই বলি, আমি বেশি দিন হয় না যে ওয়াও নিয়ে কাজ করতেছি, ধরেন এক সপ্তাহ ধরে কাজ করতেছি, এক সপ্তাহ এক সপ্তাহের ভেতরে আমি ধরেন সাত হাজার একশো একচল্লিশ প্লেস আমি নিয়ে আসছি। তো ভাই আমার পঁচিশ হাজার প্লেস হলে আমি এখানে সাবমিট করব। তো এটা ভাই একটা আনলিমিটেড প্রোগ্রাম, অনেক দিন ধরে এই প্রোগ্রামটা চলবে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই টু জয়েন, আপনার প্রথমত এখানে জয়েন করতে হবে। তারপর জয়েন করার পরে মান্থলি কিছু মিশন দেবে আপনাকে। তো দেখতে পাচ্ছেন কিছু মান্থলি মিশন এখানে যখন আপনার অ্যাপ্লাই করবেন তখন আপনার মিশনগুলো শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন ইভেন্ট পিরিয়ড, ইভেন্ট পিরিয়ড হচ্ছে যে আপনার যেদিন থেকে আপনি অ্যাপ্লাই করবেন এক কথায় এই যে প্রোগ্রামে, ওই দিন থেকে আপনার মান্থ কাউন্ট হবে। যদি আপনি দশ থেকে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে দশ তারিখ থেকে আপনার কাউন্ট হয়ে যাবে, মান্থ হিসেব করবে। তো এক তারিখ থেকে যদি আপনি করেন তাহলে এক তারিখ থেকে আপনার মান্থ কাউন্ট হয়ে যাবে। তো নিচে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে রেওয়ার্ডস লেখা আছে। তো যে দশ হাজার প্লেস আসলে একটা ম্যাপে তাহলে আপনি পাবেন ধরেন দশ ডলার, এবং বিশ হাজার সরি পঞ্চাশ হাজার যদি প্লেস আসে একটা ম্যাপের উপর ভিত্তি করে তাহলে আপনার ওই ম্যাপটার উপর ভিত্তি করে পাবেন বিশ ডলার পাবেন, ঠিক আছে।
তো আরও এখানে দেখতে পাচ্ছেন এক লাখ যদি আপনার প্লেস আসে কোনো একটা ম্যাপের মধ্যে, আপনার এক লাখ ধরেন প্লেস চলে আসলো, তাহলে ওই ম্যাপ ওই ম্যাপের উপর ভিত্তি করে আপনাকে দেওয়া হবে বিশ ডলার দেওয়া হবে। তো এটা আপনার প্রতি মাসে একটা কাউন্ট হবে যে আপনার এই মাসে আপনার কতগুলো প্লেস আসছে, ওই প্লেসের উপর ভিত্তি করে আপনাকে হিসেব করে দেওয়া দেওয়া যাবে আপনার যে ডলার, ঠিক আছে। যদি আপনার পাঁচটা ধরেন পাঁচটা ম্যাপ আছে, যেটা ধরেন একটা ম্যাপে আপনার বিশ হাজার প্লেস আসছে, একটা ম্যাপে আপনার পঞ্চাশ হাজার প্লেস আসছে, আর ধরেন আর বাকি তিনটা ম্যাপ, এই সবগুলো ম্যাপ মিলে যদি আপনার মনে করেন যে দুই লাখ প্লেস আসলো, তাহলে আপনি হিসেব করে দেখেন যে দুই লাখে আপনি কত ডলার পাচ্ছেন মাসে। তো মানে মনে করেন যে আপনার ঘরে বসে বসে অলরেডি পঞ্চাশ ডলার দিয়ে দেবে আপনাকে pubg. তো এতদিন ভাই আমরা pubg র পিছনে টাকা ঢালছি, এখন pubg আমাদেরকে উল্টো টাকা দেবে। জাস্ট শুধু আমাদেরকে একটা জিনিস করতে হবে যে সুন্দর সুন্দর ক্রিয়েটিভ যেগুলো ম্যাপ আছে এগুলো আমাদেরকে তৈরি করে সাবমিট করতে হবে, জাস্ট এতটুকু ভাই। তো যত যত বেশি আপনার ম্যাপটা খেলবে তত বেশি আপনি মনে করেন যে মাসে মাসে ডলার পাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে, ঠিক আছে। তো ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনি কীভাবে অ্যাড করবেন এটার জন্য আপনাকে অবশ্যই একটা ইমেল দেবে, তো ইমেলের মাধ্যমে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করবেন। তো এটা হচ্ছে আমাদের একটা সেকেন্ড যে ইভেন্টটা চলতেছে। তো এখানে আছে যে দেখেন ডিফেন্স টাওয়ার সম্পর্কে একটা আমাদের ইভেন্ট চলে আসছে, এই মাসের ষোলো তারিখে আসছে। আগামী মাসের বাইশ তারিখ পর্যন্ত আমাদের টাইম আছে সাবমিট করার টাইম। তো এই যে প্রায় মোটামুটি এক মাস টাইম আছে, এই এক মাসের ভেতরে আমরা এটা সাবমিট করতে পারবো। এখানে কন্টেস্ট রুলস কিছু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই অনুযায়ী আমাদেরকে ম্যাপ তৈরি করতে হবে। তো ম্যাপটা তৈরি করা হলে আমাদের আগামী মাসের বাইশ তারিখের ভেতরে সাবমিট করব। করার পরে আমাদেরকে দেখেন কি কি আছে এখানে, ক্রিয়েশন স্টেজ বলতে এখানে দেখেন আট ষোলো থেকে নয় বাইশ পর্যন্ত আমাদেরকে ম্যাপ তৈরি করতে হবে। একটা সুন্দর করে ম্যাপ তৈরি করার পরে আমাদেরকে এটা সাবমিট করতে হবে বাইশ তারিখের ভেতরে। এটা গেল। তারপর হচ্ছে যে প্লেয়িং স্টেজ, দেখতে পাচ্ছেন বন্ধুরা এ পাশে যে প্লেয়িং স্টেজে আমাদের হচ্ছে যে নয় পঁচিশ প্লাস হচ্ছে যে ধরেন কি দশ আট, মোটামুটি তেরো দিন আছে। তেরো দিনের ভেতরে আমাদের যে ম্যাপটা সাবমিট করছি কতগুলো প্লেস আসলো বা কতগুলো লোক খেললো, তো এটার উপর ভিত্তি করে এটা আমাদের একটা রিভিউ আসবে। তারপর হচ্ছে যে অ্যানাউন্সমেন্ট স্টেজ, তারপর হচ্ছে রিভিউ স্টেজ। তো এগুলো সব শেষ হলে আপনার যে ডলার কীরকম পাচ্ছেন, আপনি কত নাম্বার আছেন, মনে করেন যে অনেক তো আপনার পার্টিসিপেট, ঠিক আছে। তো এই হিসেবে আপনাকে ডলার আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেন্ড করা হবে। তো এখানে ম্যাপটা আপনি কীভাবে সিলেক্ট করবেন, এখানে দেখেন দেখতে পাচ্ছেন বন্ধুরা ভি ইন্টারেস্ট, এখানে চাপ দিলেই আমরা আপনার যতগুলো ম্যাপ আপনি তৈরি করছেন সবগুলো এখানে শো করবে। দেখতে পাচ্ছেন আমার এখানে যেগুলো ম্যাপ আমি তৈরি করছি সবগুলো এখানে শো করতেছে। ম্যাপের নাম, তারপর ধরেন ক্রিয়েশন আইডি এবং এখানে সিলেক্ট, সিলেক্ট বাটনে চাপ দিলে এটা ওই ম্যাপটা আমার ধরেন সাবমিট করা হয়ে যাবে। জাস্ট এতটুকু কাজ ভাই, ইজি ভাই, ইজি, একদম ইজি। যা শুধু একটাই করেন যে ক্রিয়েটিভ একটা ম্যাপ তৈরি করতে হবে, এটা হচ্ছে মেইন কঠিন কাজ, আর কিছু না ভাই। এটার জন্য আপনাকে মোটামুটি পারিশ্রমিক দেবে। তো সরাসরি এখানে ম্যাপ কোডটা এখানে দিতে পারেন, দিয়ে সাবমিশন করতে পারেন। তো এটা ভাই ছিল আমাদের আজকে ভিডিওটা। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। And thanks for watching.